মমতা প্রশ্ন বিক্রি করবে আমি অডিও রেকর্ড পেয়েছি পঞ্চাশ হাজার টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে বসিরহাট থেকে আমি অডিও পেয়েছি এটা এসএসসি ইয়েস পরীক্ষা ইয়েস সাত ইয়েস ও জানে ও এম আর এ দিতে পারবে না চোর মমতা প্রশ্ন বিক্রি করবে তার ভাইপো মাল তুলবে সুজয় কৃষ্ণ ভদ্ররা ছিল জীবন সাহারা ছিল এবার আরো কিছু নতুন এজেন্ট দিয়ে করবে এই পাপ মমতা মুক্তি বাংলা চাই নইলে কোন বেকার যুবক যুবতী কোন যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী কোন সরকারি কর্মচারী শিক্ষক কোন বাংলার রাষ্ট্রবাদী জনগণের নেই আমি অযোগ্য করতে পারবে না তাদের এই মুখ্যমন্ত্রীর কথা মুখ্যমন্ত্রী বলেছে আমি যতক্ষণ আছি বাংলার কারো চাকরি যাবে না আর এই মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী ছাব্বিশ হাজারের সর্বনাশ করলেন আঠারোশ ছয় করলেন ভারতবর্ষে স্বাধীনতার পরে ইনি দুটো রেকর্ড করেছেন কোর্টে পাঁচ লক্ষ টাকা ফাইন জমা দিয়েছেন কোর্ট অবমাননাতায় দায় আর দ্বিতীয় আঠারোশো ছয় ত্রুটি যুক্ত তালিকা প্রকাশ করে চাকরি চুরি স্বীকার করেছেন

শঙ্কর ঘোষ স্পিকারকে দিয়েছে সেই কারণে মঙ্গলবার থেকে বিরোধী দলনের থেকে সাসপেন্ড করে দিয়েছে যাতে আজকে এখানে রেজুলেশনটা আমরা বলছি যে আমরা বলছি যে যোগ্য যোগ্য তালিকা যোগ্য তালিকা দিয়ে দিলে আজকে এই পরীক্ষার প্রয়োজনীয়তা ছিল না আজকে একটা আমাদের অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়ে পরীক্ষা নেওয়া হচ্ছে অ্যাকচুয়ালি এদেরকে চাকরি চুরির পাপ মুছে ফেলার জন্য আর আমরাও বারবার বলেছি যোগ্য বলুন নাহলে অযোগ্য পুরো বলুন যে আমরা সবাইকে অযোগ্যকে নিয়োগ করি ভাই আমি আপনাদের সঙ্গে আছি মমতাকে না সরালে কোন শিক্ষিত বেকার যুবক যুবতী তার কোন মুক্তি নেই আমি আপনাদের বলছি পরীক্ষায় কি করবেন আপনারা ব্যক্তিগত সিদ্ধান্ত নিন আমি স্বীকার করি ষোলো বছর ষোলো সালে পরীক্ষা দেওয়া লোক কখনো পঁচিশ সালে এখনকার যারা কম্পিটিশনে নামবে তাদের সঙ্গে পেরে উঠবে না আমরাও পড়াশোনা করে মাস্টার্স